Competition for more gain. Clearly বলে দিছে আল্লাহ যে বেশি পাওয়ার কম্পিটিশন নাই, সেটা পাওয়ার না, সেটাও হয় অনেকের, কিন্তু যেটা নাই সেটা তো আপনার জন্য, সেটা আইওসে করা তো আপনার জন্য ফরজ, আপনি আপনার ফ্যামিলির জন্য রিস্ক আনাটা তো এটা আপনার জন্য ওয়াজিব, আপনি বের হইতে হবে। কিন্তু বেশি পাওয়ার, আমার কাছে দশ আছে না আমার বিশ লাগবে, আমার কাছে বিশ আছে না আমার পঞ্চাশ লাগবে, আমার কাছে পঞ্চাশ আছে আমার কাছে ষাট লাগবে। আমার একটা ফ্রেন্ড ছিল এরকম বিদেশে, তো আমি ওকে বলতেছি যে কিরে তোর ব্যবসা কেমন চলে? বলে যে, বলতেছে এক একশো কোটি টাকা লোন। একশো কোটি টাকা লোন? তো ঘুমাস কেমন রাতে একশো কোটি টাকা লোন নিয়ে? বলে ঘুমাই, সমস্যা নেই, এদিকে ওইদিকে জমি টমি আছে ওইটা বেঁচে টেচে, ওইদিকে ফ্যাক্টরি ট্যাক্টরি বেঁচে টেচে। তো আমি বললাম যে ভাই আমি তো জীবনে এরকম পাবো না। সে আমাকে বলে এটা তোর অক্ষমতা যে তুই বড় স্বপ্ন দেখতে পারস না, এটা তোর অক্ষমতা। আমি বলি না, এটা আমার অক্ষমতা না, আমি তোর থেকে আরো বড় স্বপ্ন দেখি, আমার যতটুকু দরকার আমি অতটুকু রেখে আমি জান্নাতুল ফেরদৌসের স্বপ্ন দেখি। এটা তোর অক্ষমতা যে তোকে আল্লাহ হেদায়েত করে নাই। আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহর কাছে কান, যাতে আল্লাহ তোকে এটা বুঝায়। কারণ আপনি কত টাকা খরচ করবেন, আপনি দুনিয়া যতই পান না কেন আর কতটুকু পাবেন? গাড়ি আপনাকে একটা জায়গা থেকে একটা জায়গায় নিয়ে যাবে, নাহলে সমস্যা গাড়িটা আপনাকে উড়াই নিয়ে যাবে, তারপর আর কি করবে? তারপর কি আপনাকে নাচাবে গাড়ি? আর কি করবে? সুন্দর বউ আপনার দুই মিনিট ভালো লাগবে, তিন মিনিট ভালো লাগবে, তারপর আর কি করবে? আপনি জমির পর জমি কিনতে পুরো গ্রামের বাড়ি কিনে ফেলছেন আপনি, আপনার গ্রামের মধ্যে যত জমি আছে পিছনে সিমের চাষ বলেন যা যা আছে সব কিনে ফেলছেন, পুরো বাড়ি। তারপর কি করবেন? নাচবেন নাকি দৌড়াবেন না কি করবেন ওখানের মধ্যে? কয়টা বাড়ি করবেন, কয়টা রুম করবেন ঘরের মধ্যে? সুবহানাল্লাহ। কিন্তু আপনি যে এগুলোর মধ্যে আছেন, আপনার বয়স তো যাচ্ছে, বয়স তো যাচ্ছে, বয়স তো যাচ্ছে। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কতদিন পর্যন্ত এই অবস্থা থাকবে? আল্লাহ বলেছে হাত্তা যুরতুমুল মাকাবির, until he visits his grave. সে দৌড়াচ্ছে, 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 টাকা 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 টাকা। হঠাৎ করে ডাক্তার কাছে গেছে, সরি আপনার তো শরীরের অবস্থা ভালো না, আপনাকে আমরা এক্সপেক্ট করতেছি আপনি আর ওয়ান উইক আপনার লিভার সাস্টেইন করবে। এইবার আত্মীয় স্বজন থেকে ডাকবে, আমাকে মাফ করে দিস. এবার খালি হাতের মধ্যে দেখবেন তসবি, এবার দেখবেন দাঁড়িয়ে এত বড় হয়ে গেছে, এবার বউকে এবার এবার টেনশন করবে, এবার নিজের ফ্যামিলির দিকে একটু তাকাবে দুই মিনিট, তাকাবে বলবে আরে মেয়ে তো কোনো পর্দা করে না, বউ কোনো পর্দা করে না, আমি মরে যাইতেছি, আমার ছেলে মরার পরে আমার জন্য কি দোয়া করবে এটাও জানে না। তখন তার সামনে একটা হাদিস আসবে, যেখানে হাদিসের মধ্যে বলা হয়েছে যে মরে যাওয়ার পরে শুধু তিনটা জিনিস যাবে, সব বন্ধ হয়ে যাবে, তিনটা জিনিস ছাড়া। ইলমুন নাফিয়া, ভালো ইলম, বেনিফিশিয়াল ইলম, এই যে আমি আপনাকে ইলম দিচ্ছি, এটার থেকে আপনার যত আমল করেন, আমি আজকে আজকে এখনই যদি মরে যাই মিম্বার থেকে নেমে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে এখন পৃথিবীতে নিয়ে যায়, আপনার মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা আমলের সওয়াব আমি পাবো। ওকে, ইলমুন নাফিয়া, এটা তো করি নাই, সারাদিন টাকা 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 করছি, এটা করার সময় কই? আচ্ছা, ইলমুন নাফিয়া, সাদকা জারিয়া, টাকা টাকা আবার সাদকা কি আবার? টাকা তো আমি নিজেই নিজে সাদকা করি সারাদিন, নিজের পিছনে নিজে সারাদিন সাদকা করি, মাইন্ড এমনি একটু দেই। ওই ফাইভ স্টার হোটেলের ওই দারোয়ানকে এক হাজার টাকা বকশিস দিতে আমার সমস্যা, কিন্তু রিক্সাওয়ালাকে দশ টাকা দিয়ে বিশ টাকা দিয়ে থাপ্পড় টাপ্পড় মেরে মুখে ফেনা বের করে ফেলি। এই হলো আমার সাদকার অবস্থা, সাদকা জীবনে দেইনি। আচ্ছা, লাস্ট হচ্ছে দিনদার সন্তান, যে আপনাকে রেখে যায়, আপনার আপনি পৃথিবীতে চলে যাওয়ার পর আপনার জন্য দোয়া করবেন। আরে দূর, আমার সন্তান তো লা ইলাহা ইল্লাল্লাহর লা অর্থই জানে না, আমার সন্তান তো লা ইলাহা ইল্লাল্লাহ, আপনার মনে করছেন আমি ফাইজলামি করতেছি, আমি তো প্রতিষ্ঠানের শিক্ষক, আমি বোর্ডে লিখছি বড় করে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থ কি? বলছে আল্লাহ is the greatest. সে লা মানে যে না, সেইটাই জানে না। তো এই লোক তখন তাকে চিন্তা করবে, কি করলাম আমি, কি করলাম আমার জীবনে, সুবহানাল্লাহ। তখন তার আফসোস ছাড়া আর কিছুই থাকবে না, আফসোস ছাড়া কিছু থাকবে না। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, হাত্তা যুরতুমুল মাকাবির, until he reaches his grave. কাল্লা সাউফা তা'লামুন, বাট সে নিশ্চয়ই খুব শীঘ্রই জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, সে নিশ্চয়ই, আল্লাহ বলছে আবার সে নিশ্চয়ই ভেরি সুন, ভেরি সুন আসতেছে। অনেক সময় কুকুর থাকে না, মনে করেন একটা উদাহরণ দিই, একটা কুকুর, কুকুর মনে করেন আপনি তাকে রশি দিয়ে, একটা ছোট রশি দিয়ে বাঁধছেন, সে গলা টানতেছে করে গলা টানতেছে, এখানে গলা একটু একটু ব্যথা পাচ্ছে। এবার আপনি বলছেন তুই ছুটতে চাস, দাঁড়া। তারা আপনি কি করেন, একটা একশো মিটার লম্বা দড়ি দিয়ে বাঁধছেন, বাঁধার পরে তার গলার মধ্যে বেঁধে বলছেন যা দৌড় দে। ও তো দৌড়াইতেছে দৌড়াইতেছে, কিরে গলা টান খান, ও মনে করে আরে আমি তো মুক্ত পাখি, দৌড়াইতেছে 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 দৌড়াইতেছে, ঠিক নাইনটি নাইন মিটারে গিয়ে যে হান্ড্রেড রিচ করছে, এমন রশির টান খাইছে ও গলা চাপকে মরে গেছে। আমাদের অবস্থা এরকম। আল্লাহ বলছে তাদের কাছে ওহী আসে, তারা ওহী শুনে না, তাদের কাছে রিমাইন্ডার আসে, তারা শুনে। আল্লাহ বলে যা দেখি তুই কদ্দূর যাবি যা। সারাদিন পার্টি, সারাদিন সালাবাদ, সারাদিন শিরক, সারাদিন জেনা, সারাদিন মদ, সারাদিন ড্রাগস, সারাদিন গান, গানের পর গান, মুভির পর মুভি, নেটফ্লিক্সের পর নেটফ্লিক্স, বিঞ্জের পর বিঞ্জ, দেখতে দেখতে স্পোর্টসের পর স্পোর্টস, মেসির হাইলাইট হাইলাইট, হঠাৎ করে ইয়ে আসবে, মালাকুল মউত আসবে। এখন বলবে, ইয়া আল্লাহ, I wasn't ready for this, আমি যেটার জন্য রেডি ছিলাম না। এবং সে তো চাইতেও পারবে না, সে তো এক সেকেন্ডের জন্য বলতো আমাকে আর একটা সেকেন্ড সময় দেন। তখন সে কি করবে? এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। তখন সে একদম দৃঢ় বিশ্বাসে দেখবে এবং এটা বুঝবে, লাতারাউন্নাল জাহিম, বাট এখন সে নিশ্চয়ই জাহান্নামে যাবে। এবং আবার বলছে আল্লাহ, সুম্মা লাতারাউন্না আইনাল ইয়াকিন। একটা হচ্ছে আমি আপনাকে বলছি ভাই বাঘ, আচ্ছা ও বাঘ ভয় লাগে। আরেকটা হচ্ছে দেখছেন এখান থেকে একটা বাঘ ঢুকছে, সব দৌড় দিয়ে বের হয়ে যাবে না। একটা হচ্ছে চোখে দেখার ভয়, একটা হচ্ছে কানে শোনার ভয়। শুনছি হ্যাঁ যে অমুক এমপি অনেক ডেঞ্জারাস, পরে যখন সামনে যাই তখন গিয়ে পাকা পাকা বেশি হয়ে যায়, কারণ চোখের সামনে দেখতেছি। অমুক জানোয়ার শুনছি ওই বাঘ সিংহ দেখলে নাকি মানুষ খেয়ে ফেলে, আহ ঠিক আছে বইয়ে খাতায় শুনছি, এখন সামনে যখন দেখছি এই দৌড়টা তো অন্যরকম দৌড় হবে। সুবহানাল্লাহ, এটার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপর কি বলছেন? Then on that day you will certainly be questioned about your worldly pleasure. একটা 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 ধরে ধরে আপনাকে বলবে, এটা করছো, এটা করছো, এটা করছো। আরেকটা সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই হিসাবের কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছেন? আল্লাহ বলতেছেন যে এই মানুষ বলবে যে এটা কেমন বই, ছোট থেকে ছোট, বড় থেকে বড়। এই ধরেন এখান থেকে একটা ছেলে গেল, মনে করেন কি একজন মোটা গেল, আপনি কাউকে হিসাব দেবেন না, এইটা আল্লাহ ধরবে আপনাকে। অথবা কেউ একজন গেল, তাকে যদি এই চোখের ইশারাটা আল্লাহ আপনাকে ধরবে। তুমি এটা কি বই? সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এগুলো সঠিক মানে এই আন্ডারস্ট্যান্ডিং গুলো আসার তৌফিক দান করুন। এত ক্লিয়ারলি আল্লাহ বলে দিয়ে গেছেন, এত ক্লিয়ারলি আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বুঝাই দিয়ে গিয়েছেন, কিন্তু আমাদের তাও কোনো কিছু হয় না।